আমাদের মাননীয় সাংসদ, তমলুকের সাংসদ শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী এবং তিনি সরকারি যে দপ্তরগুলো এর সঙ্গে যুক্ত, জল ব্যবস্থার সঙ্গে যুক্ত, তাদের সঙ্গে কথা বলে এবং জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যেটা তিনি অনুভব করেছেন তা হলো একেবারে সরকারের সদিচ্ছার অভাবের কারণে এই বন্যা হয়েছে এবং এলাকা জলমগ্ন রয়েছে, এলাকা থেকে জল বেরোচ্ছে না। এবং আমরা সেটা এলাকাতে থেকে পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। বিভিন্ন খাল, ইরিগেশনের খাল অপরিষ্কার হয়ে পড়ে রয়েছে, দীর্ঘদিন খনন প্রক্রিয়া বলে কিছু নেই এবং খালগুলো কচুরিপানা এবং বিভিন্ন আবর্জনাতে ভর্তি হয়ে রয়েছে এবং কোনো এক অজানা কারণে খালগুলির উপর অবৈধ নির্মাণ দিনের পর দিন বেড়ে চলেছে এবং এই অবৈধ নির্মাণের কারণে খালগুলি জল থেকে জল যে নামার যে বিষয়টা সেগুলো আটকাচ্ছে। সেই কারণে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। আমাদের 26 দফা দাবি ছিল। 26 দফা যে দাবি ছিল সেই দাবিগুলির মধ্যে কোলাঘাট ব্লক, পাঁশকুড়া ব্লক এবং তমলুক ব্লকের বিষয় নিয়ে 26টি দাবি ছিল। সেই দাবিগুলি আমরা পেশ করলাম। আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব নেই, তার হয়ে এখানে আমাদের এসডিও ইরিগেশন তমলুক ডিভিশনের যিনি আছেন তিনি নিলেন, আমাদের দাবিগুলি শুনলেন এবং তারা আমাদের আশ্বাস দিলেন যে কয়েকদিনের মধ্যে তারা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত এলাকা থেকে জল যাতে নেমে যায় তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা এই কথা বলার পর ওনাকে বলেছি যে এলাকা থেকে যদি জল ইতিমধ্যে না নেমে যায় তাহলে কিন্তু আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হব, সাধারণ মানুষদেরকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। আজকে কেবলমাত্র আমরা জনপ্রতিনিধিরা প্রতিনিধিমূলকভাবে আমরা এই ইরিগেশন অফিসে এসে ডেপুটেশন দিলাম। এই হচ্ছে আমাদের বিষয়, আমরা আপনাদের কাছে পরিষ্কার করে বললাম।
যে কতজনের প্রতিনিধি টোটাল এসেছে আপনাদের?
আমাদের 21 জনের জনপ্রতিনিধি এসেছে। আমরা এরকমই আমরা এখানে ডেকেছিলাম দুটো ব্লক মিলে, তো সেই হিসাবে আমাদের 21 জনের মতো জনপ্রতিনিধি এখানে উপস্থিত ছিলেন। এবং সবথেকে ইরিগেশনের একটা বিষয় ভালো লেগেছে যেটা, আমাদের 21 জন প্রতিনিধিকেই কিন্তু ওনারা ভিতরে ডেকে, প্রত্যেককে ডেকে ওনারা সামনে থেকে কথা বলেছেন। এই যে সৌহার্দ্যতা, এটাও যথেষ্ট ভালো লেগেছে আমাদের। তো সেই সঙ্গে সঙ্গে আমরা ইরিগেশনের যিনি এসডিও ছিলেন ওনাকে আমরা দাবি করেছি যে অবিলম্বে কিন্তু এলাকার মানুষ জলমগ্ন হয়ে পড়ে রয়েছে, জলের তলায় রয়েছে, তাদের খাদ্যাভাব, বিভিন্ন অসুখ বিসুখ দেখা দিচ্ছে, অবিলম্বে যাতে জল নেমে যায় তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।